আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর হাসান মিন্টু, আওয়ার সিটি বিডির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, সাতক্ষীরায় যে একই পরিবার চারজনকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডে নিহতের যে ছোট ভাই অর্থাৎ শাহিনুরের ছোট ভাই রায়হানুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। তো গত বৃহস্পতিবারেই কিন্তু এই গ্রেপ্তারটি হয়েছিল, কিন্তু এটার দায়িত্বভার এখন নিয়েছে সিআইডি পুলিশ। সিআইডি পুলিশ জানিয়েছে যে রায়হানকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিছু তথ্য পাওয়া গেছে, কিন্তু তারা তদন্তের স্বার্থে এই তথ্যগুলো প্রকাশ করেনি। এখন তারা আদালতে রায়হানুলকে দশ দিনের রিমান্ড চেয়েছে। আদালত যদি তাকে রিমান্ড মঞ্জুর করে তাহলে তারা জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে আসলে কিভাবে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছিল। এই হত্যাকাণ্ডে সাবিনার মা বাদী হয়ে থানায় মামলা করেছেন। তার পরিপ্রেক্ষিতে সিআইডি পুলিশ এটা তদন্ত করছে। সাতক্ষীরার কলারোয়া উপজেলার খলিশা গ্রামে একই পরিবারের চারজনকে হত্যা করা হয়। যারা হত্যা হয়েছেন তারা হচ্ছেন শাহিনুর রহমান, তার স্ত্রী সাবিনা খাতুন, পুত্র মাহি ও কন্যা তাসনিমকে গলা কেটে হত্যা করা হয় এবং তার একটি মেয়ে ছিল যাকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় ওখান থেকে। মেয়েটির বয়স চার কি পাঁচ মাস। সিআইডি যেটি জানিয়েছে যে তাকে রিমান্ড দিলে কিছু তথ্য বেরিয়ে আসতে পারে। এখন ওই রিমান্ড পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং নতুন তথ্য পাওয়ার জন্য আমাদেরকে হয়তো আরও দু একদিন লেট করতে হতে পারে। বন্ধুরা, এই ছিল সাতক্ষীরার একই পরিবারের চারজনকে হত্যা করার সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করুন ও পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।